Tree topology. কি টপোলজি? Tree topology. টি টপোলজিটা হলো, মনে রাখবা, আমাদের যে স্টার টপোলজি ছিল না, স্টার টপোলজির একটা সম্প্রসারিত রূপ হলো ট্রি টপোলজি। এই ট্রি টপোলজিতে কি হয় দেখো, সর্বপ্রথম একটা কম্পিউটার থাকে, ঠিক আছে? ওই হাব বা সুইচ থেকে এই প্রথম কম্পিউটারটাকে ইন্টারনেট কানেকশন দেওয়া হয়, মানে নেটওয়ার্ক দেওয়া হয়। এটা থেকে পরবর্তী কম্পিউটার গুলাতে যায়, এর পরবর্তী কম্পিউটার গুলো এটাতে যায়। তখন এটাকে যেহেতু প্রথম কম্পিউটারটা দাতা, এটাকে বলা হয় হলো আমাদের এই যে প্রথম কম্পিউটারটা, এটা দাতা কম্পিউটার না, হোস্ট হিসাবে কাজ করে। কি হিসাবে কাজ করে? হোস্ট বা কেন্দ্রীয় কম্পিউটার হিসাবে কাজ করে। এরপর এরা এদেরকে দেয়, আবার এরা হোস্ট, এরা কো-হোস্ট, এরকম হোস্ট হিসাবে কাজ করে যে টপোলজি বা নেটওয়ার্ক, এটা হলো কি? টি টপোলজি। এই টি টপোলজি একটা জিনিস মনে রাখবা, এটা হলো আমাদের যে স্টার টপোলজি ছিল এটার একটা সম্প্রসারিত রূপ। বুঝতে পারছি? এটার একটা সম্প্রসারিত রূপ। দেখো, যে টপোলজি কম্পিউটার গুলো শাখা প্রশাখা বিশিষ্ট নেটওয়ার্ক বিন্যস্ত থাকে তাকে টি টপোলজি বলে। দেখতেছো না, এই যে শাখা প্রশাখা বের হয়ে আছে, এখানে কি বলতেছে দেখো, একাধিক হাব ব্যবহার করে কম্পিউটার গুলো একটি বিশেষ স্থানে সংযুক্ত করা হয়, যাকে রুট বা সার্ভার বলে। দেখতেছো, আমি বললাম না হাব মানে ওই হাব থেকে কি করা হয়, এটা বের করা হয়। এরপর কি বলছে দেখো, রুট হিসাবে সেখানে তাদের সংকেত পাঠানো ওর গতি বৃদ্ধির জন্য উচ্চ গতি বিশিষ্ট সংযোগ দ্বারা সার্ভার কম্পিউটারের সাথে সংযুক্ত করা হয়। এটাতে উচ্চ গতি দেওয়া হয়, এই কথাটা বলছে। মূলত স্টার টপোলজি সম্প্রসারিত নেটওয়ার্কই হলো টি টপোলজি। টি টপোলজি এক বা একাধিক স্তরের কম্পিউটার হোস্ট কম্পিউটারের সাথে সংযুক্ত থাকে। এটাতে এক বা একাধিক স্তরের কম্পিউটার কি থাকে, আমাদের হোস্ট কম্পিউটারের সাথে কি থাকে, সংযুক্ত থাকে। এরপরে আরো কি বলছে দেখো, হোস্ট হিসাবে সুইচ বা হাব ব্যবহার করা হয়। এটা মূল ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্কের জন্য ব্যবহৃত হয়, মানে এটা ক্লায়েন্টের জন্য ব্যবহার করা হয়। বিশ্ববিদ্যালয় বা কলেজের জন্য এটা উন্নত, তবে খরচ বেশি। তার মানে বিশ্ববিদ্যালয় বা কলেজের জন্য কি এটা উন্নত, কিন্তু এটা কি বেশি, খরচ বেশি। এটা হলো কি টপোলজি? Tree topology. টি টপোলজির পর আসো আমরা আলোচনা করি টি টপোলজির সুবিধা। এই টপোলজির আমাদের কি কি সুবিধা আছে? এই টপোলজির শাখা উপশাখা বেশি আছে বলে এটাকে কি করা যায়, সম্প্রচার করা সহজ। এটা সম্প্রচার করা কি সহজ। এরপরে কি বলছে দেখো, নতুন কোন নোড যুক্ত করা বা বাদ দেওয়া সহজ। এটাতে নতুন তুমি শাখা অ্যাড করা সহজ, আবার কি বাদ দেওয়া সহজ। দেখো, অফিস ব্যবস্থাপনার জন্য এই নেটওয়ার্ক বেশি উপযোগী, মানে অফিসের জন্য এই নেটওয়ার্ক আমাদের কি বেশি উপযোগী হয়ে থাকে। এর পাশাপাশি কি বলছে দেখো, এর অসুবিধাগুলা, মূল কম্পিউটার নষ্ট হয়ে গেলে সম্পূর্ণ সিস্টেম অচল হয়ে যায়। ওই সর্বপ্রথম যে কম্পিউটারটা আছে না, এটাই যদি আমাদের কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে টি টপোলজিটা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এই নেটওয়ার্কের গঠন প্রকৃতিটা কি জটিল। এই যে নেটওয়ার্ক আছে, এটার আমাদের কি গঠন প্রকৃতি জটিল হয়ে থাকে। এরপরে দেখো।